ফের রাতে শহরে বেপরোয়া বিলাসবহুল গাড়ির দৌরাত্ম্য। পুলিশের তাড়া খেয়ে ফুটপাতেই দ্রুত গতিতে দৌড়ল গাড়ি, জখম হলেন একাধিক পথচারী। পরপর সিগন্যাল ভেঙে নাকা চেকিংয়ে পুলিশকেও ধাক্কা, অবশেষে লোহার বিমে ধাক্কা, গ্রেফতার চালক। ঘটনা বুধবার মধ্যরাতের। ঘটনাস্থল শেক্সপিয়ার সরণি থানা এলাকা। ঘটনাক্রম অ্যালন পার্কের সামনে Camac Street ধরে তীব্র বেগে ধেয়ে এলো গাড়ি। Camac Street ও মিডলটন রোডের ক্রসিংয়ে নাকা চেকিং। নাকা চেকিং হচ্ছে দেখে গতি বাড়িয়ে বরদান মার্কেটের দিকে ছুটল গাড়ি। ওয়াকি টকিতে পরবর্তী সিগন্যালে খবর দিলেন ট্রাফিক গার্ড। বরদান মার্কেটের সামনে প্রস্তুত পরবর্তী নাকা চেকিং পয়েন্ট। গাড়ি আটকানোর চেষ্টা করলেন এক সার্জেন্ট ও এক ট্রাফিক হোমগার্ড। কর্তব্যরত সার্জেন্ট ও হোমগার্ডকে ধাক্কা মেরে থিয়েটার রোড ধরল বেপরোয়া গাড়ি। সিগন্যাল কন্ট্রোল বিভাগ লাল করে দিল Camac Street ও থিয়েটার রোডের সব সিগন্যাল। সামনে লাল সিগন্যালে আটকে থাকা গাড়ির সারি, বেকায়দায় মত্ত চালক। রাস্তা ছুড়ে ফুটপাত ধরে এগোতে থাকলো বেপরোয়া গাড়ি। সব গাড়িকে অতিক্রম করে ইউটার্ন, বিপরীত লেনের ফুটপাতে চলে এলো দিশাহীন গাড়ি। বেশ কয়েকটি গাড়ি ও তিন পথচারীকে ধাক্কা। লোহার রেলিংয়ে ধাক্কা খেয়ে অবশেষে অফিস বিল্ডিংয়ে ঢুকে আটকে গেল গাড়িটি। গাড়ি থেকে নামিয়ে চালককে মারধর ক্ষিপ্ত জনতার। চালককে উদ্ধার করে গ্রেফতার করল শেক্সপিয়ার সরণি থানা। বাজেয়াপ্ত গাড়ি হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা আহত পুলিশকর্মী ও পথচারীদের। বাজেয়াপ্ত গাড়িটিতে তেলঙ্গনার নম্বর প্লেট। কেন চালক বেপরোয়া গতিতে আইন ভেঙে গাড়ি চালালো, চলছে জিজ্ঞাসাবাদ। তদন্তে শেক্সপিয়ার থানার পুলিশ। High news network.